কুকুরের কামড়ে দুই দিনে জখম প্রায় 40 জন, আতঙ্কে জগৎবল্লভপুরবাসী। দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব, যেটা জানা যাচ্ছে এবার কুকুরের তাণ্ডব জগৎবল্লভপুরে। কুকুরের কামড়ে আহত প্রায় 40 জন। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া ও মুন্সিরহাট এলাকা জুড়ে গতকাল বিকাল থেকে প্রায় 30 থেকে 40 জন শিশুসহ বয়স্কদের কুকুর কামড়ায়, যার কারণে আতঙ্কে এলাকাবাসী। এলাকায় ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েকটা কুকুর, যাকে সামনে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। কুকুরের আতঙ্কে ভুগছে জগৎবল্লভপুরবাসী। বুধবার থেকে কুকুরের আক্রমণ শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলছে কুকুরের তাণ্ডব। বৃহস্পতিবার সকাল পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রায় 40 জনকে জখম করেছে বেশ কয়েকটি কুকুর। 40 জনই জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে গিয়ে চিকিৎসা করিয়ে ভ্যাকসিন নিয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহতদের হাসপাতালের তরফ থেকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইতিমধ্যেই পরিস্থিতি দেখে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে হাসপাতালেও ভ্যাকসিন মজুদ রাখা হয়েছে। কুকুরের আতঙ্কে সব থেকে চিন্তায় রয়েছেন ব্যবসায়ী ও বাবা মায়েরা, কারণ সকাল হলেই তো বাচ্চারা স্কুলে যাবে, তখন যদি ফের আক্রমণ করে। আর ব্যবসায়ীদের বক্তব্য, দোকানের সামনে তো ভিড় হবেই, তা দেখে যদি কুকুরটি তেড়ে আসে, ক্রেতাদের জখম করে বসে, তাহলে তো বিপদের শেষ থাকবে না। এমন হলে তো কুকুরের ভয়ে মানুষ বাড়ি থেকে বেরোতেই ভয় পাবে। কি বলছেন স্থানীয়রা, সরাসরি দেখে নেব Headlines Today র পর্দায়।
এই আজকে সকালে আমাদের সাদতপুরে মানে ছেলেটা মাঠ থেকে আসছিল সকালে, হঠাৎ ওই 7টা নাগাদ আর কি, বাচ্চাটাকে কুকুরে কামড়েছে, আমার ছোটো ছেলেকে। তো এখানে তো এসে শুনছি যে কাল থেকে অন্তত 30-40 জন হয়ে গেছে। তো আমরা সবাই চাইছি যে প্রশাসন যেন এইটা নিয়ে একটু দেখায়, মানে ব্যাপারটা, কুকুরটাকে ধরার ব্যবস্থা করে আর কি, নাহলে তো এরপর তো আরও বাচ্চাদের ক্ষতি হবে না।
আমরা তো দেখছি স্কুলের বাচ্চাদের বেশি কামড়াচ্ছে, তা আতঙ্কে তো বাচ্চারা স্কুলে বেরোতে পারবে না।
হ্যাঁ, বাচ্চাদের বেশি কামড়াচ্ছে, বড়দের থেকে বাচ্চাদের। হ্যাঁ, এবার পড়াশোনা, টিউশন কত গার্জেনরা লক্ষ্য করবে না, তারা তো একাই যাচ্ছে আসছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এটা নিয়ে যদি একটু প্রশাসন দেখে খুব ভালো হয়।
আপনার নাম দিদি?
আমার নাম তনিমা পাত্র।
জগৎবল্লভপুরের বড়গাছিয়ার অঞ্চল, পার্বতীপুর অঞ্চল, এর মধ্যে কুকুরে কামড়ানোতে 30 থেকে 35টা, কালকে সারাদিন আমি ছিলাম এখানে, কালকে 35 জন মতো, আজকে সকাল থেকে এখন পর্যন্ত বর্তমানে 5 জন চলে এসেছে। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এই কুকুরটাকে ধরা হোক বা এর জন্য কোনো কিছু এফেক্ট নিক। এবং স্কুলের বাচ্চাদের তো বেরোতেই পারছে না এবং আতঙ্কেতে মানুষ বাইরেও বেরোতে পারছে না। হ্যাঁ, অনুরোধ করা হচ্ছে যাতে কুকুরটাকে ধরার ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম শম্ভু ঘোষ।
পুজোর আগে দুর্দান্ত অফার নিয়ে এলো A1 gold. আর কলকাতা নয়, এবার আপনার বাড়ির কাছে হাওড়া জগৎবল্লভপুরে প্রথম প্রতিটি সোনা ও রূপোর কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। ভাবছেন কোথায়? হাওড়া জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিং শিয়ালদহ বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে A1 gold.
যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন 18 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত সোনা ও রূপোর যাবতীয় গহনা। পাশাপাশি এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা অতি যত্ন সহকারে ভারী ও হালকা সোনার গহনা তৈরি করা হয়ে থাকে। তাহলে আর ভাবছেন কি? আপনার পছন্দের গহনাটি নিতে আজই চলে আসুন A1 গোল্ডে। আমাদের ঠিকানা হাওড়া জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং, শিয়ালদহ বাস স্ট্যান্ডের বিপরীতে। যোগাযোগ নাম্বার 9961523980 অথবা 9169163009।